আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি শুভকামনা নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখুন ছোট, এখনো প্রায় মেবি 3.5 থেকে 4 ফুট হবে ঘাসটা। এই ঘাসটা হচ্ছে গরু ছাগলের খাওয়ানোর জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় কাটবেন সম্পূর্ণ অংশ, এই দেখুন গোড়া থেকে সম্পূর্ণ অংশ নরম পাইবেন, কোনো শক্ত কিছু নাই। আর যদি এর বড় করতে চান তখন কাটিং হবে নিচে, সেই কাটিং অন্য জমিতে চাষ করতে পারবেন। আর এই অবস্থায় কাটলে আপনি আপনার নিচ থেকেও ডাবল হবে আরও, আর এবারে সম্পূর্ণ অংশ কাঁচা পাবেন, নরম পাবেন, কোনো মেশিন ছাড়াই এই ঘাসটা খাওয়াতে পারবেন। বিশেষ করে যারা ছাগল পালন করেন তাদের তো অন্যান্য ঘাস শক্তর কারণে খায় না, কিন্তু এই ঘাসটা 100% খাবে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, কোনো রকম কাটা ছিঁড়া লাগবে না, নরম একটি ঘাস, খুব সহজেই খেতে পারবে। তবে এই ঘাসটা উঁচু জমিতে চাষ করতে হবে, জলাবদ্ধ জমিতে চাষ করবেন না। এই গাছটিতে 25% প্রোটিন রয়েছে, যা অন্যান্য ঘাসের তুলনায় কিন্তু একটু বেশি। আর এক সোপায় এরকম ঘাস হয়, এরকম জাত এখনো বাংলাদেশে নাই। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারাতে এক একটি সোপে 20টা 30টা পর্যন্ত হয়, কিন্তু এটাই একটা সোপে 80, 90, 100টা এর বেশিও হয়। এমন ভিডিও আছে, আরো বড় বেশি সোপা হয়েছে, এরকম ভিডিও আপনারা দেখতে পারবেন চ্যানেলে। তো আপনারা যদি এরকম বড় জোপার বা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাইলে আপনারা ভালো মানের এবং পরিপক্ব কাটিং নিতে পারবেন। এখানে কিছুদিন আগে লাগানো হয়েছে, এখনো এখানে পরিপক্ব কাটিং হয় নাই, পাশের প্রজেক্টে পরিপক্ব কাটিং আছে। তো এরকম ঘাস যদি আপনারা চাষ করেন এবং গরু ছাগলের খরচ কমাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের জেলা এবং উপজেলাতে কাটিং পৌঁছে দেব কন্ডিশনের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গাছটি চাষ পদ্ধতি সম্পর্কে একটু বলি। এটা উঁচা জমিতে চাষ করতে হয়, নিচা জমিতে জলাবদ্ধ জমিতে চাষ করবেন না। উঁচা জমিতে চাষ করলে 4 থেকে 5 বছর আপনি অনায়াসে খাওয়াতে পারবেন। আর জমিতে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়তে হবে, যদি বেশি রোদ পড়ে সেক্ষেত্রে আপনার ফলনটা বেশি হবে। আর যদি ছায়া গাছ নিচে থাকে তাহলে দেখবেন এক একটা সোপায় 10টা 15টা গাছও চিকন হয়ে যাব, তেমন একটা ফলন পাইবেন না। চারপাশটা পরিষ্কার রাখবেন, নিচে আগাছা মুক্ত রাখবেন এবং মাঝে মাঝে ইউরিয়া সার প্রয়োগ করবেন, তাহলেই দেখবেন এর থেকে একটা ভালো মানের ফলন পাবেন আপনি। আমাদের এখানে নিচের আগাছা কিছু রয়েছে, কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে, আবারও হয়েছে। তো আপনারা যথাসম্ভব নিচের আগাছাটা পরিষ্কার করে রাখবেন, তাহলে এর থেকে ভালো মানের একটা ফলন পাবেন। আর এটা গরু ছাগলের খুবই প্রিয় একটা ঘাস, আপনারা পরীক্ষামূলকভাবে হলেও কিছু চাষ করতে পারেন। তো সকলের প্রতি শুভকামনা রইল। আপনাদের যদি এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।